আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মহসিন, একজন স্বাস্থ্য সহকারী। আশা করি মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনার শিশু কি বারবার কাশি, জ্বর বা শ্বাসকষ্টে ভুগছে? আপনি কি চিন্তায় আছেন? এটি কি শুধুই সর্দি কাশি নাকি নিউমোনিয়া হতে পারে? আসুন আমরা অতি সহজ বাংলায় ঘরে বসে আপনি কিভাবে বুঝবেন আপনার শিশুর নিউমোনিয়া হয়েছে কিনা জেনে নিই। প্রিয় দর্শক, তবে মনে রাখবেন, এটি কোনো চিকিৎসা নয়, বরং আপনার সচেতনতার বার্তা অথবা স্বাস্থ্য শিক্ষা। আমরা প্রথমেই জানব নিউমোনিয়া কি। নিউমোনিয়া হলো ফুসফুসের একটি সংক্রমণ। এটি সাধারণত তিন প্রকারের হয়ে থাকে, যেমন সাধারণ নিউমোনিয়া, মারাত্মক নিউমোনিয়া এবং খুব মারাত্মক নিউমোনিয়া। সাধারণ নিউমোনিয়ার লক্ষণ হলো অবিরাম কাশি, গভীর কাশি এবং বারবার কাশি, সাথে শ্বাস নিতে কষ্ট হওয়া। মারাত্মক নিউমোনিয়ার লক্ষণ হলো জ্বর, অবসাদ এবং গায়ের শক্তি কমে যাওয়া, পাশাপাশি বুকের খাঁচা নিচের দিকে ডেবে যাওয়া এবং শিশু মায়ের বুকের দুধ টেনে খেতে পারবে না। এটা মারাত্মক নিউমোনিয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। খুব মারাত্মক লক্ষণগুলোর মধ্যে প্রথম হলো, আপনি যদি দেখেন আপনার শিশুর আগে যেভাবে চঞ্চল ছিল, খেলাধুলা করছিল, এখন সেভাবে আর খেলাধুলা করছে না, সে শান্ত হয়ে আসছে, এটিও কিন্তু আপনার নিউমোনিয়ার লক্ষণ হতে পারে এবং এটিও কিন্তু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। তারপর আপনি যদি দেখেন যে আপনার শিশু খিঁচুনি হচ্ছে এবং চোখ, ঠোঁট এবং শরীর নীল হয়ে যাচ্ছে, তখন আপনাকে অবশ্যই বুঝতে হবে যে এটি খুব মারাত্মক নিউমোনিয়ার লক্ষণ এবং তখন আপনার শিশুকে আপনি আর কখনোই ঘরে রাখবেন না। আপনি দ্রুত নিকটস্থ হাসপাতাল অথবা স্বাস্থ্যকেন্দ্রে চলে যাবেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাকে নিউমোনিয়ার গুরুত্বপূর্ণ লক্ষণ বুঝতে সাহায্য করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না।